এই মানুষ, তোমরা এমন কেন? আজকে মরলে কালকে দুই দিন, তোমরা কি এটা ভুলে গেছো? আজকে তোমরা বড় বড় ইউজার হয়েছাও, আমাদের মতো ছোট ইউজারদেরকে তোমরা চেনোই না কেন? এত অহংকার তোমাদের কিসের? তোমরা কি ভুলে গেছাও যে ফুলের সৌরভ মানুষের গৌরব বেশি দিন থাকে না? বেশি অহংকার দেখায়ও না, বুঝছো? আমাদের মতো ছোট ইউজারদের ভিডিও ছাড়লে তোমরা দেখতে চাও না, আবার বড় বড় এসে লিক্সার মারো, ভালোবাসা দিলে ভালোবাসা মিলে, ওই পাইছো এমন কথা? ভালোবাসা যদি দিবার না পারো, অমন কথা বাদ দিয়া ভালো হইয়া যাও, বুঝছো? আমি সবসময় প্রতিটা মুহূর্তে কাজের মধ্যে ভিডিও বানিয়ে থাকি। তে ফেসবুক বলো, ইউটিউব বলো, এখানে আমি ব্যবসা করতে আহি নাই, এখানে আসছি শখের বশে। পোলাপান নিয়ে চলতে হয়, এদের একটু এদেরকে একটু বিনোদন দেই, তার মধ্যে মনে করলাম যে এক একটা ভিডিও ছাড়ি। ভিডিও না ছাড়লে তোমাদের মতো মানুষের মোরা চিনতেই পারতাম না। একটা দুঃখের বিষয় কি জানেন, আজকে তেরো হাজার আটশো ফলোয়ার হয়েছে, মাত্র লাইক কমেন্ট পরে হলো গা আপনার আটটা দশটা, হাজারে একটা বললেও তো তেরোটা তেরোটা লাইক কমেন্ট পাইতাম। তাহলে এই যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তোমরা মিথ্যা বাতেলা মারো, কেন মারো, এটা কেন করো? তাই মিথ্যা বাদ দাও, মিথ্যা বাদ দিয়ে আমাদের মতো কাজ করো আর সঠিক কথা বলার চিন্তা ভাবনা করো, বুঝছো? মিথ্যা কথা দিয়ে হয়তো তুমি ভালো চলতে পারবে, কিন্তু সেটা বেশি দিনের জন্য নয়, কিছুক্ষণের জন্য। কিছুদিন ভালো চলবা, একবার যখন স্লিপ কাইটা পড়বা তখন আর উঠতে পারবা না। কথায় আছে না, সত্যের নৌকা একবার ডোবে দশবার ভাসে, মিথ্যার নৌকা একবার ডুবলেই শেষ। তাই আবারও আমি বলে যাচ্ছি, কেউ হিংসা করো না। হিংসা কিসের জন্য করো? আলহামদুলিল্লাহ বন্ধুরা, কিছু কথা বললাম, যদি আপনাদের ভালো লাগে তবে ভালোবাসা দিবেন, আর যদি ভালো না লাগে ভালোবাসা দেওয়ার দরকার নাই। আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও হয়তো কম টাকা কামাই না, চলে যাচ্ছে দিন, কিন্তু ওই যে বললাম না, ফেসবুকে আসছে শুধু অনেক লোক নিয়ে চলতে হয়, এদেরকে একটু বিনোদন দেই, তার জন্য ফেসবুক বলেন ইউটিউব বলেন ভিডিও ছাড়ি, আর নাই আমি ছাড়তাম না, বুঝছেন? তাই আবারও বলি, হিংসা করবেন না। হিংসা করেন কেন? আমি যদি আপনার ভিডিও দেখতে পারি, আমার ভিডিও আপনার দেখতে কি এমন সমস্যা হয়? কি হয়েছেন আপনারা? এমন অহংকার কিসের? আজকে মরলে কালকে।